ক্ষমতা দখল করেছে, সে এসে তার ভাষণে দেখবেন বলেছিল যে জনগণের ইচ্ছা অনুযায়ী আমরা এসেছি, আল্লাহর মর্জি মতো এসেছি। আল্লাহকেও ব্যবহার করে ধর্ম অবমাননা করেছে আর জনগণের কথা ব্যবহার করেছে। জনগণ তাকে ম্যান্ডেট দিয়েছিল? মোশতাককে কবে ম্যান্ডেট দিয়েছিল? কবে ভোট হয়েছিল? সুতরাং এই কারণেই বাতিল হয়ে গিয়েছিল এবং এই বর্তমানে ইউনূস এইভাবে বাতিল হয়ে যাবে। আমার ধারণা, আমার এই ভিডিওটার মাধ্যমে পরিষ্কারভাবে আপনারা বুঝতে পেরেছেন, এই যে জামাতের আইনজীবী মনির, শিশির মনির যা বলেছে, ও আইন না বোঝার ফলে হয়েছে। ছোট মানুষ, কি বলতে কি বলে ফেলেছে, আইন তেমন একটা পড়াশোনাও নাই। ও একটু ভালোভাবে যাতে, আমি ওকে অনুরোধ করব, হ্যান্স কেলসেন ভালোভাবে পড়বেন, স্টোন পড়বেন, প্রফেসর লাস্কি পড়বেন, ফিফথ অ্যামেন্ডমেন্ট পড়বেন, আসমা জিলানি পড়বেন, অ্যাটলিস্ট এগুলা পড়বেন। Basic structure of the constitution কি, কেশবানন্দ ভারতী কেস পড়বেন, মিনার্ভা মিলস কেসটা পড়বেন। হ্যাঁ, এইসব মামলা টামলা পড়ে একটু বোঝার চেষ্টা করবেন যে কোথায় আছেন। আন্তাজি পাবলিককে এইভাবে বিভ্রান্ত করবার কোনো কারণ আমি অন্তত পক্ষে দেখি না। অনেক ধন্যবাদ।